হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের খুব সুন্দর একটি রেসিপি করে দেখাবো। দেখো বন্ধু, এখানে আমি 2 কিলো পটল, 1 কিলো আলু আর আমি 600 চিংড়ি মাছ নিয়ে সুন্দর ভেবে এই তোমাদের পটলের রেসিপিটা করে দেখাবো। দেখো কত সুন্দর দেখাচ্ছে, এরকম সুন্দর রান্নাটা করে দেখাবো। দেখো এখানে আমি পটলগুলো সব বেছে নিয়েছি, কত সুন্দর। দেখো একটু পটলগুলো ক্যাশি করে কেটেছি। আর এখানে দেখো অনেকটাই আমি চিংড়ি মাছ নিয়েছি, 600 গ্রাম সব চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি আর মাথাগুলো ভালো করে মিক্সারে বেটে নিয়েছি। দেখো এখানে আমি পটল চিংড়ি মাছটা দুটি তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো এখানে আমি কড়া বসিয়ে আমি 150 গ্রাম তেল দিয়েছি, কেন এখানে আমি পটল আলুটা অনেকটাই নিয়েছি বলে তেলটার ভাগটা একটু বেশি দিয়েছি। কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি, পেঁয়াজটা ভালো করে এখানে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখো এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা রসুন বাটাটা দিয়ে আমি এটা ভালো করে নেড়ে একটু ভেজে নিচ্ছি। এখানে দেখো আমার আদাটা দিয়ে ভালো করে আমার ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতন ঝালটা দিয়ে দিচ্ছি। ঝালটা দিয়ে একটু হালকা পাকে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছগুলো এবারে দিয়ে দেবো। দেখো চিংড়ি মাছটা দিয়ে আমি এই চিংড়ি মাছটা ভালো করে মশলার সাথে কষিয়ে ভেজে নেব। দেখো চিংড়ি মাছটা তেলে দিলে যখন লবণ থাকে তখন চিংড়ি মাছের গায়ের থেকে এমনি পানি বার হয়, সেই পানিটা আমি ভালো করে মেরে এরকম করে চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নিয়েছি। আর এই চিংড়ি মাছের মাথা সুর যেগুলো বাদ দিয়েছিলাম মিক্সারে ভালো করে আমি মিহি করে নিয়েছি, সেটা আমি দিয়ে এই চিংড়ি মাছটা একটু আমি কষিয়ে নেব। তাহলে চিংড়ি মাছের ঝোল গাঢ় হবে আর তরকারিটা খেতেও খুব সুন্দর লাগবে। এখানে দেখো চিংড়ি মাছটা কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই পটলগুলো ঢেলে দিচ্ছি।
পটলটা ঢেলে দেওয়ার পরে এখানে আমি ভালো করে ওই চিংড়ি মাছ মশলাগুলো ভালো করে পটলের সাথে ভাজা ভাজা করে নেব। তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আমি পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমার অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এবারে কষা পানি কিছুটা দিয়ে দিচ্ছি। এই কষা পানিটা আমি দিয়ে ভালো করে তরকারিটা ঠিক করে নিচ্ছি। দেখো আমার কষা হয়ে গিয়েছে অনেকটাই। আর যে আলুগুলো একটু বড় বড় ছিল সেগুলো খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি। এখন দেখো আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে ঝোলটা দেবেন। এখানে আমি খুব ঝোল বেশি রাখবো না, আমি মিডিয়াম করব, তার জন্য সেই হিসাবে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এখানে তরকারির কালারটা কত সুন্দর এসেছে আর কত তেল উঠেছে। দেখো এখানে আমি কিছু মশলা গরম করে মিক্সচারে মিক্স করে নিয়ে এসেছি, যেমন ডালচিনি, রমফুল, গোটা মশলা, কিছুটা জিরে দিয়ে আমি সুন্দর করে মিক্স করে এই যে তরকারি হবার একটু আগে ছড়িয়ে দিয়েছি। এরকম করে ছড়িয়ে দেবেন, তরকারির টেস্টটা ভালো লাগবে। যখন অনেকই তরকারি রান্না করবে তখন এরকম করে রান্না করবে, তাহলে সুন্দর রান্না হবে। বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.